Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনি, আমি অনেক ভালো আছি।
আমি পিন্টু, আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা কে কেমন আছো প্লিজ একটু কমেন্টে জানিও।
প্লিজ একটা কমেন্ট বক্সে জানিও।
আর গাইজ আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল তোমরা বুঝেই গেছো কি বিষয় হতে চলেছে।
বুঝেই গেছো কেমন হতে চলেছে অবশ্যই।
হ্যাঁ, তো গাইজ আমি আরেকবার বলে দিই যে কাউকে পুরোপুরি ভুলে যেয়ে মানে ভুলে গিয়ে আল্লাহর পথে ফিরে আসার মানে কি করে আসবেন, কাউকে পুরোপুরি ভুলে গিয়ে আল্লাহর পথে ফিরে আসবেন কি করে, মানে এটাই আমাদের আসিফ হুজুর আজকে আমাদের এটাই শোনাবেন, আমরা সেটাই দেখবো এবং তোমাদেরও দেখাবো। তো গাইজ যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
বেল আইকনটা অল করে দিও অবশ্যই।
আর গাইজ অনেক দিন পর, অনেক লং টাইমের পরে ভিডিওটা নিয়ে আসছি, মানে প্রায় অনেক দিন হয়ে গেছে
হ্যাঁ, তোমরা এত কমেন্ট করছো আর এত রিকোয়েস্ট করছো যে ভিডিও লাগবে ভিডিও লাগবে, যার জন্য আমরা চলে এসেছি আবার
চলে এসেছি। আর মেন কথা কি বলতে কি, আমরা গেছিলাম কিছুদিনের জন্য এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো ইন্ডিয়াতেই গেছিলাম।
ঘুরতে।
আর বাংলাদেশে যাওয়ার তো কোনো মানে কথা আসছেই না এখন,
হ্যাঁ, আমি আমি প্রথম থেকে বলেছি তোমরা মানে যত সাপোর্ট করবো আমরা তত উৎসাহ হয়ে চলে যাব।
তত তত আস্তে আস্তে যা বাংলাদেশের দিকে এগোবো।
অবশ্যই
কারণ কি গাইজ, বাংলাদেশে এখন যাওয়ার পরিস্থিতি নেই, কারণ পুরো বর্ডারই তো সিল, কি করে যাব। তো সেজন্য ইন্ডিয়াতেই ঘুরতে গেছিলাম এক জায়গায়, তো সেটা হিডেনই থাক, পরে বলবো। তো গাইজ এই ভিডিওটার মেন লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর যদি কেউ চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও।
বেল আইকনটা অল করে দিও।
আর তোমরা কেমন আছো প্লিজ একটু কমেন্টে জানিও। আর তোমরা যদি আলাদা কোনো ভিডিও দেখতে চাও, আমাদের মেন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা দেখতে পারো, মানে মেন চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর তোমরা এই ভিডিওটা মানে দেখো এবং তোমাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের ডেসক্রিপশন মানে ডেসক্রিপশন না কমেন্ট বক্সে করো, ডেসক্রিপশন বক্সে আমরাই লিখতে পারবো। তো গাইজ চলো এই ভিডিওটা আর বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা
কাউকে ভুলে যাব কেমন করে, কারো স্মৃতি মাথা থেকে মুছে ফেলবো কেমন করে? একটা হারাম রিলেশন ছিল, ফিরে আসছে, হারাম থেকে ফিরে আসছি হুজুর, বাট যার সাথে আমার হারাম রিলেশন ছিল ফিরে আসার পরে তারে আর ভুলতে পারি না।
একটা হারাম রিলেশন ছিল, হারাম থেকে ফিরে আসছে, যার সাথে আমার হারাম রিলেশন ফিরে আসার পরে তার এটা অনেক জরুরি একটা বিষয়।
এটা অনেক জরুরি একটা বিষয়। মাথায় একটা কথা অলওয়েজ রাখবেন, কাউকে যদি ভুলে যেতে চান তাকে যে সম্পূর্ণ ভুলেই যাবেন এটা আগে ভুলে যান।
মাথায় একটা কথা অলওয়েজ কাউকে ভুলে যেতে চান তাকে ভুলেই যাবেন, এটা আমাদের যে brain, not like a এটা আমাদের heart, not like a device যে আপনি ক্লিক মারলেন আর automatically delete হয়ে গেল।
কারণ আমাদের যে brain, this is not like a device, এটা আমাদের heart, this is not like a device যে আপনি একটা ডিলিট অপশনে ক্লিক মারলেন আর অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল। The matter is not like that man.
Matter is not like that.
এটা আমাদের মন, এটা আমাদের ব্রেইন, এটা চাইলে আপনি মুছে ফেলতে পারবেন না।
এটা আমাদের মন, এটা আমাদের ব্রেইন, এটা চাইলে আপনি মুছে ফেলতে পারবেন না।
এটা ডিভাইস নয়, এটা কম্পিউটার নয়, এটা ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন আর অটোমেটিক্যালি সব ডিলিট হয়ে যাবে।
ডিভাইস নয়, ল্যাপটপ নয় যে আপনি ডিলিট বাটনে আপনি ক্লিক করলেন অটোমেটিক্যালি সব ডিলিট হয়ে যাবে,
না, এটা হতে পারে না। মনে রাখবেন, স্মৃতি ভুলতে আপনি যত বেশি চেষ্টা করবেন স্মৃতি আপনাকে তত বেশি কাঁদাবে, তত বেশি কষ্ট দিবে, আরও বেশি আপনাকে পেইন ফিল করাবে।
মনে রাখবেন, স্মৃতি ভুলতে আপনি যত চেষ্টা করবেন আরো বেশি আপনাকে পেইন ফিল করাবে।
এই জন্য just try to take easy and make easy. সহজভাবে নেবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি যখন চাইবা তখন ভুলবো, তুমি যখন চাইবা তখন মাথার থেকে যাইবে, আমি জাস্ট তোমার উপরে ভরসা করছি।
তুমি যখন চাইবা তখন, তুমি যখন চাইবা তখন মাথা থেকে আমি তোমার উপরে
আল্লাহ বলছে, বান্দা, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, whoever trusts in Allah সুবহানাহু ওয়া তাআলা, Allah is sufficient for him.
ومن يتوكل على الله فهو Whoever trusts সুবহানাহু ওয়া তাআলা, sufficient for him.
যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ একাই তার
সুবহানাল্লাহ পড়েন।
Put your trust on your Lord. রবকে ভরসা করা। আমাদের জীবনটা এটা হচ্ছে পানির স্রোতের মতো। পানির স্রোত যেমন প্রবাহমান, জীবনটাও তেমন প্রবাহমান। কোনো দুঃখ কষ্ট স্থায়ী নয়। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চিত কষ্টের সাথেই সুখ আছে না নাই প্রিয় ভাইয়েরা? আছে। এজন্য কাউকে ভুলতে চাইলে আগে এই কথা ভুলে যান যে আপনি সম্পূর্ণ ভুলতে পারবেন। আল্লাহর উপরে ভরসা করেন, একদিন না একদিন আপনাকে ভুলাই দিবে একজন। তিনি কে? এক নাম্বার ওয়ে। দুই নাম্বার ওয়ে হচ্ছে, যদি কাউকে ভুলতে চাও মন থেকে, আল্লাহর পথে সম্পূর্ণ ফিরে আসতে চাও যুবক ভাইয়েরা, অজু করে তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়াবা, দুটো হাত তুলে আল্লাহকে বলবা, আল্লাহ আমার কপালে যে নাই তার জন্য তুমি কোনো মায়া আমার হৃদয়ে রেখো না, যে আমার ভাগ্যে নাই তার প্রতি কোনো প্রকার এক্সপেকটেশন আমার হৃদয়ে তুমি রেখো না, যে প্রতারক, যে বিশ্বাসঘাতক, তার জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা তুমি রেখো না। আয়া রব, আমি তো তোমার পাগল হতে চাই, তোমার গোলাম হতে চাই। তুমি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমার যে মায়া আছে, যে ভালোবাসা আছে, দূর করে দিয়ে আমার হৃদয়ে তোমার ভালোবাসা ঢুকায় দাও। যদি মন থেকে দোয়া করতে পারেন, আল্লাহ বলছে বান্দা তুই দোয়া করতে দেরি, আমি আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। This is the power of দোয়া। হাদিসে এসেছে আত-তাকদীরু লা ইয়ারুদ, এই যে ভাগ্য, এটা কোনো পরিবর্তনও নাই, এটা কোনো চেঞ্জ নাই, ইল্লা দোয়া। যদি কেউ দোয়া করতে পারে, একদম দোয়ার মতো দোয়া, আল্লাহ বলছে আমি তার ভাগ্যটাও পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ পড়ে। This is the power of supplication. Everything is pre-written, but by the supplication it's, it's rewritten. ভাগ্যের যেই লেখনী আছে, দোয়ার দ্বারা আপনি ভাগ্যের লেখনীও চেঞ্জ করতে পারবেন। দোয়া বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ। তিন নাম্বার, যদি কারো স্মৃতি ভুলতে চাও, মাথায় রাখবা, তাকে পরিপূর্ণ ব্লক করে, তাকে পরিপূর্ণ দূরে রেখে নিজের জীবনের যে স্বপ্ন, যে লক্ষ্য, এটা বাস্তবায়ন করতে সামনে যাবা। রাজি আছো ইনশাআল্লাহ? মনে রাখবা যে যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে, যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে, দুনিয়া কে তারে ভালোবাসলো, কে তারে মূল্যায়ন করলো, কে করলো না, এটা নিয়ে সে কোনো পরোয়া করে না। Because সে জানে যদি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, যদি আমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি, আর যে মানুষটা আমাকে অবহেলা করছে এর চাইতে হাজার হাজার গুণ বেটার অপশন আমার জন্য অপেক্ষা করছে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনার ড্রিমকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেন, স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকবেন, দেখবেন যে কে ভালোবাসছিলাম কারে, কারে মায়া করছিলাম মনেই থাকবে না। এজন্য স্বপ্ন নিয়ে ভাববেন। রাজি আছেন ইনশাআল্লাহ? Never lose hope, never be frustrated. ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের সাথেই আছে সুখ, এই কথা মাথায় থাকবে তো ইনশাআল্লাহ।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো?
তো গাইস
আশা করছি অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে, বাট ওনার কথা শুনে আমার মুখের ভেতর এরকম এরকম করছে, কান্নাই চলে এসেছিলো, এরকম একটা ব্যাপার।
মানে মানে কেন আসলে বুঝতে পারছি না গাইজ, তার মানে পাস্ট হয়তো কিছু আছে, তো হয়তো অনেক কিছু আছে সেই জন্য পেয়েছে। তো গাইজ মেন কথা কি, আমার ভিডিওটা খুবই সুন্দর লেগেছে, আর ওনার কথাগুলো যা মানে সুন্দর সুন্দর কথা বলে, এনার মানে ভয়েসটা শুনে যে শুনবে, অ্যাকচুয়ালি আমরা সামনে বসে শুনছি তাই মানে আমরা মোবাইলে দেখছি তাই এরকম লাগছে, যদি সামনে বসে শুনতাম তাহলে কেমন লাগতো। তো গাইজ তোমরা কারা কারা এনাদের ভিডিওগুলো দেখো এবং সামনে থেকে কারা এনাদের এই মেহফিলে যাও, আমাদের একটু প্লিজ কমেন্টে জানিও, আমরা জানতে চাই।
দেখেছে অবশ্যই
আর এনাদেরকে তোমরা সামনাসামনি কে দেখেছো সেটা একটু বলো যে কেমন লাগে এনাদের, তো আমরা সেটা জানতে চাই। আমাদের তো সামনাসামনি আমরা দেখি না, আমরা মোবাইলে দেখি, খুবই সুন্দর লাগে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানাও, আমাদের খুবই ভালো লেগেছে। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, এরকম মানে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।
ইন্টারেস্টিং ভিডিওর জন্য অবশ্যই।
আর কমেন্ট করো যে কী বিষয়ে ভিডিও লাগবে এবং কোন হুজুরের ভিডিও লাগবে সেটা আমাদের কমেন্টে জানিও। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পুরোটা দেখা অনুরোধ রইল, তোমরা হয়তো পুরোটা দেখেই নিয়েছো। আর আজকে বেশি কথা বলবো না, তো আজকের মতন এখানেই রাখছি। শুভ সন্ধ্যা, টাটা।
টাটা।